আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি বিকালের নাস্তার জন্য আপনি এই ধরনের নাস্তা করে নিতে পারেন। আলু আর ডিম দিয়ে খুব সহজে আলুর টিকিয়া বা আলুর কাবাব যেভাবেই বলেন আপনি নাস্তার জন্য করে নিতে পারেন। খুব সহজে খুব অল্প খরচে এটা করে নিতে পারেন বাসায়। আর এর জন্য কিন্তু আসলে বেশি একটা খরচ দরকার নাই, আমরা সবাই মিলেই কিন্তু এটা খেতে পারি খুব সহজে। এটা টেস্ট একেবারেই কাবাবের মতো, কোনো মাংস লাগবে না, মুরগির মাংস গরুর মাংস কিছুই নেই, কিন্তু অনেক টেস্টি এটা। আমি বলবো আপনারা সবাই একবার ট্রাই করে দেখবেন। তো চলে আসেন বন্ধুরা, মূল রান্না চলে যাচ্ছি। আমি এখানে আলু কেটে নিয়েছিলাম প্রায় 7 থেকে 8টার মতো। আমি এটা টুকরো করে কেটে ছিলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এখানে পানির মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করতে। এটা বেশ বয়েল করে নেব, ভালো করে বয়েল করে নেবেন যাতে এটা একেবারেই ম্যাশ হয়ে যায়, কোনো রকম চাকা না থাকে, দানা না থাকে। সিদ্ধ ভালো করে করে নিতে হবে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, রিকোয়েস্ট করব পাশেই থাকবেন। চ্যানেলের শেষ পর্যন্ত যা যা হয় সবটুকু জানলে একদম ভালো করে এটা করে খেতে পারবেন। আমি একটা করে আলু আমি এইটা দিয়ে বা ভালো করে দেখেন, এটা আর ডলতে হবে না, একেবারে মিহি হয়ে যে নুডলস যেরকম বানায় না বা চালের গুঁড়ি যেরকম হয় না ওরকম মিহি হয়ে যাচ্ছে এটা দিয়ে। আপনারা হাত দিয়ে করতে পারেন, গ্লাস দিয়ে করতে পারেন, যার যেটা সুবিধা। আমার কাছে এটা ছিল, আমি এটাতে করে দেখলাম। আমি নতুন এনেছিলাম, এটা ট্রাই করলাম, অনেক সুন্দর ভালো হয়েছে। এই দেখেন এতগুলো আলু হয়েছে, একেবারেই ম্যাশ করা। কিন্তু এটা ভর্তা হয়ে তারপরে এটা মানে এটা যে জালি জালি নেট এটা দিয়ে বেরিয়েছে। আর ডিমটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম, একেবারে মিহি করে, একেবারে দেখেন কত সুন্দর হয়েছে। ডিমটাও করে নিলাম, আমি ট্রাই করলাম। এটা আজকে আমি ফার্স্ট কিনে এনেছি, আমার খুব ভালো লাগলো। এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, সব মশলাই কিন্তু দিতে হবে, কোনো মশলা স্কিপ করা যাবে না। কাবাবের টেস্ট যদি পেতে চান যা যা মশলা দিচ্ছি সবই দিবেন। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি প্রায় 8 থেকে 10টার মতো, কাঁচামরিচ নিয়েছি 10টার মতো, ধনেপাতা নিয়েছি। ঝালটা আপনাদের নিজেদের পছন্দ মতো দিবেন, ঝাল যেমন খেতে পছন্দ করেন। আর আমার ভিউয়ার্সরা সবাই জানেন যে আমি একটু ঝাল পছন্দ করি। এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চামচ, আর হাফ চামচের মতো অরিগ্যানো দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো যতটুকু লবণ লাগে। 1 টেবিল চামচ সস দিয়ে দিলাম, টমেটো সস। আর ব্ল্যাক পেপার দিব কোয়ার্টার চামচের মতো, আর কোয়ার্টার চামচের মতো গরম মশলা দিলাম টেস্টের জন্য। এটা তো আমার কড়াই থাকে একটু দিই, একটু ফ্লেভারটা সুন্দর আসবে। আর ঘিটা আমার ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে ছিল, জমে গিয়েছিল, ওখান থেকে বের করে দিলাম, মনে ছিল না। বাবুকে বলেছিলাম রাখো, ও ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ, সব কিছুই 1 চামচ করে মশলা দিয়েছি আমি। আর এটা মাখিয়ে নেবেন। আসলে আমরা তো নর্মালি ভর্তা করে খাই, এই ভর্তাটা যে কত মজা, কত টেস্ট, আসলে আমরা তো এইভাবে খাই না। আমরা নর্মালি সচরাচর যে আলু ভর্তাটা করি, হ্যাঁ, মরিচ দিয়ে, লবণ দিয়ে, সরিষার তেল দিয়ে, কিন্তু এই যে ভর্তাটা হচ্ছে এটা যে কতটা টেস্টি বলার বাইরে। আমি একটু চালের গুঁড়ো দিলাম এক মুঠের মতো পরিমাণ মতো। আপনি ইচ্ছা করলে ময়দা, আটা বা কর্নফ্লাওয়ার, যার হাতের কাছে যেটা থাকবে সেটাই দেবেন। আমি সবসময় বলি আপনার হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে রান্নাটাকে সহজ করার চেষ্টা করবেন।
একেবারেই আমি যা দিয়েছি সেটাই দিতে হবে এমন কোনো কথা নাই। তবে মশলাগুলো যা যা দেওয়া দরকার সবগুলোই দেবেন, স্কিপ করবেন না। মশলা স্কিপ, এই ধরনের মশলাগুলো সবার হাতের কাছেই থাকে, তাই না? আমি একটু বড় বড় করে বানাচ্ছি, আমরা বাসায় বানাবো, আর অত ছোট করে পাতলা করে বানানো, যেটা যারা ব্যবসা করে তারা হয়তো ছোট করে করবে। আমি একটু বড় করেই করলাম, মোটা মোটা করে ভারী করে করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আপনাদের নিজেদের মতো করে পাতলা করতে পারেন, ছোট করতে পারেন। যদি বড় পরিবারের সদস্য সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে একটু ছোট করে করবেন, পাতলা পাতলা করে করবেন। আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, নর্মাল যে খাবারের তেল সেটা মেখে নিয়েছি। আমি এরকম গোল গোল করে দিচ্ছি। চার কোনা শেপ করতে পারেন, তারপর তিন কোনা শেপ করতে পারেন, নিজেদের মতো করে করতে পারেন, অথবা ওভাল শেপ করতে পারেন। এভাবে গোল গোল করে পুরো ট্রেটা আমি সাজিয়ে নিলাম। অনেকগুলো হয়েছে, আমার ৮টা মতো আলু হয়তো ছিল মেবি, I think ৮টার বেশি হবে না। আমার কতগুলো কাবাব হয়েছে দেখেন, ৬টা, ১২টা, ১৩টা হয়েছে এবং বড় বড় করে দেখেন, বিশাল বড়, দেখলেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। পুরোগুলো সবগুলো আমি সাজিয়ে নিলাম। এখানে আমি একটা ডিম ফেটে নেব, একটা ডিম দিয়ে হয়ে যাবে। আমি অর্ধেকটা ভেজে নেব আর অর্ধেকটা রেখে দেবো, সবগুলো ভাজবো না। ডিমটা একটু ভালো করে একটু এটার মধ্যে একটু লবণ দিবেন, একটু চিলি ফ্লেক্স দিবেন, এতে করে টেস্ট ভালো পাবেন। চিলি ফ্লেক্সটা অবশ্যই থাকলে দেওয়ার চেষ্টা করবেন। একটু লবণ চিলি ফ্লেক্স দিয়ে এটাকে কাঁটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, ফেটে নেবেন। আর এখানে ব্রেড ক্রামসটা আমার ফ্রিজে রেখে দেওয়া ছিল, ডিপের মধ্যে আমি রেখে দিই ব্রেড ক্রামস করে। অনেক সময় থাকে না ব্রেড বাসায় থাকলে বেশি হলে সেটাকে আর নষ্ট না করে আপনি এইভাবে ব্রেড ক্রামস করে ব্লেন্ডারে গুঁড়া করে রেখে দেবেন, ডিপের মধ্যে রেখে দিবেন, তাহলে যখন তখন নামিয়ে কাজ করতে পারবেন, সবসময় করার দরকার হবে না। আমি ডিমটাকে একটু চুবিয়ে নিয়ে আমি ব্রেড ক্রামস দিয়ে এটাকে গড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই যে ব্রেড ক্রামসটা আমি হাতে প্রেশার দিয়ে চাপ দিয়ে দিয়ে লাগিয়ে দিচ্ছি, যাতে গুঁড়োটা তেল নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। সুন্দর করে দুই হাতে চেপে চেপে দিবেন। দিয়ে আমি এখানে রেখে দিচ্ছি, ট্রের মধ্যে রেখে দিচ্ছি, একটু বসে যাবে 2-3 মিনিটের মধ্যে। তারপর তেলটা প্যানে তেল গরম করে আমি এটা দিয়ে দিলাম। একেবারে হাই হিটে তেলটা গরম করে নেবেন। এইটা আলু সিদ্ধ করা, ডিম সিদ্ধ করা, এখানে রান্না হওয়ার মতো কুক করার মতো কিছু নেই। এটা শুধু এটা ক্রিস্পি করে ফ্রাই করে নেবেন। সো এটার তেলটা কিন্তু অবশ্যই হাই হিটে দিয়ে ভাজবেন। দেখেন খুব দ্রুত কিন্তু কালার চলে আসছে। আমি কিন্তু হাই হিটে দিয়ে ভেজে নিচ্ছি। এটা হিট যদি কমিয়ে দেন তাহলে কিন্তু আলু গলে যাবার ভয় থাকবে, ভেঙে যাবার ভয় থাকবে। কখনোই কম হিটে কম আঁচে এটাকে কিছুতেই ভাজবেন না। হাই হিটে ভেজে নেবেন, কালারটা দ্রুত চলে আসবে, ভাজাটা হয়ে যাবে। আর এইরকম ডিপ করা তেলের মধ্যে কোনো কিছু ফ্রাই করলে আপনারা এটা অবশ্যই মনে রাখবেন, দূর থেকে সাবধানে করবেন, যাতে তেলের ছিটা গায়ের মধ্যে না লাগে। খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার সময় তেলটা ছিটে আসার ভয় থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন।
যদি ভালো লাগে শেয়ার করে রাখতে পারেন। সবসময় সব ভিডিও পাওয়া যায় না, অনলাইনে কিন্তু লক্ষ লক্ষ ভিডিও, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটু শেয়ার করে দিবেন। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর, কত ক্রিস্পি, কতটা মজার ভাজা হয়েছে আর এত টেস্টি, উফ এত টেস্টি ছিল এটা। গরম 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 ভাতের সাথেও খাওয়া যাবে, এমনি নাস্তা হিসাবেও কিন্তু খেতে পারবেন। দারুণ, আপনি মেহমানকে এটা দিতে পারবেন এইভাবে করে। আর যদি করে রেখে দেন ফ্রিজের মধ্যে, মেহমান আসলে এটা আপনি সাথে সাথে নামিয়ে এটা ভেজে দিতে পারবেন। দারুণ। আর নিজেদের রাস্তার জন্য তো অসাধারণ, অতুলনীয়, মানে এতটা মজার এটা, আপনি বুঝতে পারবেন না যে আলু দিয়ে ডিম দিয়ে করেছেন, এটা এতটা টেস্টি হয়, কিছুতেই বোঝা যাবে না। আমি বলবো ট্রাই করে খেয়ে দেখবেন এটা। তো আমার ভিডিওটা কেমন ছিল, যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য। বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আমার পাশেই থাকেন। একটু চ্যানেলের সাথে থেকে একটু লাইক কমেন্ট করে দিবেন, ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমার রেসিপিটা কেমন ছিল। আপনাদের রেসিপি, আপনাদের অ্যান্সারের উত্তরের অপেক্ষায় থাকি, কেমন কে কী কমেন্ট করবেন সেই উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করি। সবসময় আমি উত্তরের জন্য আসলে উদ্গ্রীব থাকি, কে কে দেখলো, কে কে কমেন্ট করলো, সেই কমেন্টের অ্যান্সারগুলো দিই। হ্যাঁ, তো আমার সাথেই থাকবেন, আমাকে দোয়া করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে চলে আসবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।